বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার থেকে। তো আজকে আবারও নিয়ে আসলাম যেহেতু আমাদের নতুন রিস্টক করা একেবারে বিবেক নিউ হিট লিস্ট কিছু ডিজাইন নিয়ে। সেটা হচ্ছে প্রতিনিয়ত কিন্তু আমাদের প্রতি আপডেট কিন্তু প্রতিনিয়ত প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের সিলেক্টেড করা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটেড 5। আর যারা এখনো পাঠান বাজার ভিজিট করেননি আপনাদেরকে অলওয়েজ আমরা welcome জানাই, চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে একেবারে সিলেক্টেড করা, কারণ এটা হচ্ছে পাঠান বাজার নিজস্ব টেক্সটাইল থেকে তৈরি। প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে যত্ন সহকারে একেবারে ফুল ফুল ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। প্রত্যেকটা ড্রেসের রেট দিব আমরা মাত্র 950 টাকা। যে যেখান থেকে দেখছেন লাইভটাতে বলবো দ্রুত জয়েন হয়ে যান এবং লাইভটা শেয়ার করে দেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে সিলেক্টেড ডিজাইন, এগুলো কাপড় কোয়ালিটি কাজ 100% প্রিমিয়াম কটন। জাস্ট একটা জিনিস আপনাদেরকে দেখাই দিই, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের সিলেক্টেড করা। এই যে দেখেন, এগুলো একদম সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, খুবই সুন্দর এবং ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেকগুলো লেয়ারে অনেকগুলো প্রিন্টের মধ্যে কাজ করা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একেবারে যত্ন সহিত কাজ করা। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর এবং এত প্রিমিয়াম কোয়ালিটি জানা কি কাছ থেকে না দেখলে বুঝবেন না। এটা হচ্ছে ওড়নার কাপড় আর প্যান্টের কাপড়টা খুবই সুন্দর। তো যারা যেখান থেকে লাইভটা দেখছেন আমি বলবো দ্রুত লাইভটাতে জয়েন হয়ে যান এবং লাইভটা শেয়ার করে দেন। আপনার একটা লাইভের শেয়ারের কারণে দেখা যায় প্রত্যেকটা আপনার জেলার যতগুলো রিলেটিভ আছে, যতগুলো আত্মীয় স্বজন আছে, বেস্ট আর বেস্ট একটা ঈদ গিফট আইটেম যাতে সুন্দরভাবে কেনাকাটা করতে পারে। এই জন্য আপনাদেরকে অলওয়েজ আমরা বলবো যে লাইভটা শেয়ার করে দেন এবং আমাদের শপটা ভিজিট করেন। আমাদের শপে আসলে কিন্তু আপনারা প্রতিনিয়ত প্রতিদিন প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে নিউ কালেকশন পেয়ে যাবেন। যারা নাকি নতুন বিজনেস করতে যাচ্ছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই এই ড্রেস নিয়ে বিজনেস করতে পারবেন। এত সুন্দর এবং এত প্রিমিয়াম কোয়ালিটি যা নাকি হাতে ধরলে বুঝতে পারবেন আসলে সুতি গরমের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। এত সুন্দর এবং এত সুপার কোয়ালিটির একটা কাপড় যা নাকি হাতে না ধরলে বুঝবেন না। যারা নাকি মুরব্বীরা আছেন কটন ছাড়া ড্রেস পরতে চান না, তাদের জন্য বলবো আপনারা এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের সিলেক্টেড ডিজাইন, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের সিলেক্টেড ডিজাইন। এগুলো আজকে সকালবেলা কিন্তু নতুন শিপমেন্ট আসছে, আগের যেগুলো ভিডিওতে দেখাইছি আমরা ওগুলো কিন্তু আমাদের রিস্টক শেষ হয়ে গেছে। জাস্ট আজকে কি কি, আজকে সোমবারে কি কি কালেকশন পাবেন আমাদের, এই জন্য জাস্ট আপনাদেরকে আপডেট দিয়ে দাও। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের সিলেক্টেড করা। তো এগুলো হচ্ছে নিজস্ব টেক্সটাইলের প্রোডাক্ট, যেহেতু এই জন্য আমরা প্রতিনিয়ত প্রতিদিন আমাদের অর্ডার অনুযায়ী আমাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা এগুলো প্রোডাক্ট পারচেস করে থাকি। প্রত্যেকটা ড্রেস আমরা এক এক করে খুলে দেখাই দিব। তো লাইভে যারা যারা যুক্ত আছেন আপনাদের সবাইকে বলবো দ্রুত লাইভে জয়েন হতেন এবং লাইভটা শেয়ার করে দেন। প্রত্যেকটা প্রোডাক্ট শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে মনও পূর্ণ 100% ভরে যাবে। আসলে পাঠান বাজার টাকা হিসাবে অলওয়েজ বেস্ট একটা প্রোডাক্ট অলওয়েজ দিয়ে থাকে। যারা নাকি পাঠান থেকে কেনাকাটা করেন তারা হয়তো জানেন যে পাঠান বাজার আসলেই বেস্ট এবং কাপড় কোয়ালিটি 100%। এটা নিয়ে কোনো ধরনের সন্দেহ নাই যে এত পরিমাণে সুন্দর এবং কটনের মধ্যে বেস্ট কোয়ালিটির কাপড়। এগুলো আপনাদেরকে বলবো যারা যারা লাইভে এখনো জয়েন হন নাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান এবং লাইভটা শেয়ার করে দেন। আপনাদের পছন্দ অনুযায়ী প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। মাশাআল্লাহ, এত সুন্দর এবং এত পরিমাণে আসলে এগুলো কি বলবো, বলার কোনো ভাষা নাই। এত সুন্দর পরিমাণে ড্রেস যা নাকি কাছ থেকে না দেখলে বুঝবেন না। টাকা হিসাবে অলওয়েজ বেস্ট একটা প্রোডাক্ট, খুবই সুন্দর কোয়ালিটির একটা কাপড়। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আসলে টাকা হিসাবে বেস্ট। এত সুন্দর 950 টাকায় আপনারা একদম পাঠান বাজার থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট কোয়ালিটির এবং সিলেক্টেড ডিজাইন। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5 হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। মাশাআল্লাহ, এত পরিমাণে সুন্দর এবং কোয়ালিটিফুল একটা ড্রেস যা নাকি আমরাই দিচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম এত সুন্দর এবং এত প্রিমিয়াম কোয়ালিটি। মাত্র অনলি 950 টাকায় আপনারা আমাদের থেকে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathaan Bazar, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5 হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। মাশাআল্লাহ, এত পরিমাণে সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে সিলেক্টেড করা, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে একেবারে সিলেক্টেড করা। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর প্রত্যেকটা ড্রেস আর কি ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। ওনারা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এত পরিমাণে সুন্দর যা নাকি কাছ থেকে না দেখলে বুঝবেন না যে কি পরিমাণে কি ড্রেস পাচ্ছেন আপনি। একেবারে রিজনেবল প্রাইস, নাম মাত্র দামে দিচ্ছি আপনাদেরকে, মাত্র অনলি 950 টাকায় পেয়ে যাচ্ছেন পাঠান বাজার থেকে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। তো যারা যারা এখন আমাদের শপ ভিজিট করেন নাই আপনাদেরকে বলবো আমাদের শপে দ্রুত আসেন, দ্রুত দেখেন, দেখে শুনে বুঝে আপনাদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করার জন্য অলওয়েজ আপনাদেরকে welcome জানাই। মাশাআল্লাহ, এটা দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি 950 টাকা। অনলি 950 টাকায় পাঠান বাজার থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কেউ মিস করবেন না, সবাই দ্রুত চলে আসবেন। ঢাকায় এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে বলবো দ্রুত লাইভটাতে জয়েন হয়ে যান এবং লাইভটা শেয়ার করে দেন। আবার কে কোন জেলা থেকে দেখছেন জাস্ট আমাদেরকে একটু কমেন্ট করে জানান। এত সুন্দর পরিমাণে প্রোডাক্ট যা নাকি আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট মাত্র অনলি 950 টাকা। 950 টাকা আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণে ডিজাইন আছে, ইউজ কালার আছে। তো কেউ মিস করবেন না, সবাই দ্রুত চলে আসবেন। যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন, আর যারা আসতে পারছেন না ঢাকার বাইরে তাদেরকে বলবো ঢাকা এবং ঢাকার বাইরে 64টা জেলায় 495টা উপজেলায় কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা পাঠিয়ে থাকি পার্সেলের মাধ্যমে। তো নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কাছে সিলেক্টেড ডিজাইন, মাশাআল্লাহ এত পরিমাণে সুন্দর। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে ডিপ পার্পেল, এত পরিমাণে সুন্দর যা নাকি কাছ থেকে না দেখলে বোঝার কোনো কায়দা নেই যে কী দামে কী পাচ্ছেন আসলে। এজন্য আপনাদেরকে বলবো যারা যারা এখন আমাদের শপ ভিজিট করেননি, আমাদের শপে আইসা দেখে শুনে বুঝে আপনাদের পছন্দ অনুযায়ী 10টা দেখবেন, একটা কিনবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিনবেন। এগুলো টাকা হিসাবে অলওয়েজ বেস্ট একটা প্রোডাক্ট, এত পরিমাণে সুন্দর এবং কোয়ালিটিফুল একটা ড্রেস যা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট কোয়ালিটির এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। মাশাআল্লাহ দেখেন আসলে টাকা হিসাবে, টাকা যদি হিসাব করেন তাহলে টাকা হিসাবে প্রোডাক্ট 100% গুড, টাকা হিসাবে প্রোডাক্ট 100% গুড। এত পরিমাণে সুন্দর, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। আর কি এগুলা বলার কোনো ভাষা রাখে না যে এত পরিমাণে সুন্দর, যারা কি হাতে ধরলে বুঝতে পারবেন। আসলে পাঠান বাজার কখনো আপনাদেরকে ভুল ইনফরমেশন দিয়ে সেল করে না, যে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট, দেশীয় বিবেক সিকোয়েন্স, যেটা নাকি বিবেক সিকোয়েন্স এখন মার্কেটে সবচাইতে হিট লিস্ট এবং সবচাইতে ডিমান্ডেবল একটা ড্রেস। এজন্য আপনাদেরকে প্রত্যেকটা ড্রেসের আপডেট দিয়ে দেওয়া। এত সুন্দর প্রোডাক্ট আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র অনলি 950 টাকা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনার সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। নিয়ে আসুন, বাইরে রাখ। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল মাশাআল্লাহ। দেখেন অসম্ভব সুন্দর, এগুলোর ফ্লাওয়ারটা দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, এত পরিমাণে সুন্দর যা হাতে ধরলে বুঝতে পারবেন। এটা ওড়নাটা দেখেন বাটিক স্টাইলের মধ্যে, খুবই নাইস কোয়ালিটির একটা ড্রেস। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে সিলেক্টেড করা। এটা হচ্ছে পেস্ট আকাশির মধ্যে, খুবই নাইস একটা কালার, এত পরিমাণে সুন্দর। যারা নাকি গরমের মধ্যে সবচাইতে লাইট কালার হচ্ছে সবচাইতে ডিমান্ডেবল, এজন্য আপনাদের দিক বিবেচনা করে, আমাদের কাস্টমার দিক বিবেচনা করে যে এত সুন্দর প্রোডাক্ট এবং লাইট কালার চার্ট, যা নাকি আপনাদেরকে দেখলে মনপূর্ণ শীতল হয়ে যাবে যে আসলে প্রোডাক্ট খুবই নাইস, এত সুন্দর 100% কোয়ালিটিফুল এবং 100% কটনের মধ্যে বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি আমরা অনলি মাত্র 950 টাকা। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। আর যারা আসতে পারছে না তাদেরকে বলবো ঢাকা এবং ঢাকার বাইরে, ঢাকার বাইরে 64টা জেলায় 495টা উপজেলায় আপনারা আমাদের থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।